কেবিনের ভিডিও, যে কোনো একটা ভিডিও আমি আপনাদের কত সুন্দরভাবে যে যেভাবে যান ইনি ঘুমাতে আপনার কোথায় লঞ্চ দুটি আপনারা দেখছিলেন সে সাথে আছেন আপনারা।
হাওয়া খাচ্ছেন। হ্যাঁ, বরিশাল, বরিশাল গৌরী।
আমরা সর্বমোট চারজন।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম লঞ্চের একটি ভিডিও। তো লঞ্চে যাচ্ছিলাম বরিশালে ঘুরতে। প্রিয় বন্ধুরা, লঞ্চের এই পিছনের দৃশ্যটা আপনারা দেখছেন, সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের জন্য অপেক্ষা করছেন, লাস্ট পর্যন্ত দেখবেন। তো চলুন ভেতরের অবস্থার দিকে আসি। দেখেন, এই বরিশালে যারা যান তারা এই লঞ্চের ভেতরে কয়েকটা ফ্লোর থাকেন। এই ফ্লোরে তারা যেভাবে যান সেই অবস্থা এটা আপনারা দেখছেন। তো অনেকগুলো কেবিন থাকে, কেবিনের ভিডিও যে কোনো একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। চলুন আবার যাওয়া যাক নদীতে। আসলে বরিশালের এই লঞ্চগুলি যখন চলে, তো এবার ঈদে যাওয়ার সময় আমি দিনের লঞ্চ পেয়েছিলাম, সকাল দশটায় রওনা করছিলাম এই লঞ্চে। তো লঞ্চের ভেতরের যে মানুষগুলি সাইটে কিভাবে দেখছেন দেখেন, আসলে দেখার
সবাই বসে আছেন, বাইরের যে হাওয়াটা খাচ্ছেন এরা।
মতো খুব সুন্দর দৃশ্য। এই নদীতে যখন লঞ্চ চলেন তাতে আবার দিনে, তো ভয়ঙ্কর একটি জায়গা আছে, ওখানে যদি সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো পরবর্তী কোনো ভিডিওয়।
বরিশাল সুন্দরবন দশ লঞ্চ নিচতলা থেকে আমি এই ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে,
সেখানে এই চাঁদপুরি নদী, সেটা সে চাঁদপুরি নদীতে যে ঢেউ, এটা দেখলে যে কোনো মানুষ আতঙ্কিত হবেন লঞ্চে যদি যান আর কি।
দেখতে থাকুন এবং উপভোগ।
দেখেন খুব দ্রুত চলছে। তো যারা এই লঞ্চে চলাচল করেন, আসলে আমার খুব ভালো লাগে, আপনার কেমন লাগে অবশ্যই জানাবেন। লঞ্চের মধ্যে দূষিত ধোঁয়া নাই, দূষিত কোনো ধুলা ময়লা নাই, নদীর মধ্যে ঠান্ডা পরিবেশে সবাই কিন্তু যেতে পারেন।
বন্ধুরা, ছোট্ট সোনামণি
দেখেন কত সুন্দরভাবে যে যেভাবে যান ইনি ঘুমাচ্ছেন, দেখেন নিরালায় বাতাস পেয়ে কত সুন্দরভাবে ঘুমাচ্ছেন।
হাওয়া খাচ্ছে, ঘুম দিয়েছে, কত সুন্দরভাবে নিবিড় ঘুম দিচ্ছে।
ওই যে দূরে দেখা যায় দুইটা লঞ্চ, কিন্তু আমরা ঢাকা থেকে ছেড়ে যাচ্ছি এই ঢাকার উদ্দেশ্যে ওই লঞ্চ দুটি আসছেন। তো কাছে আসলে আমি আপনাদেরকে দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। দেখেন কেউ কেউ খাচ্ছেন।
এয়ারটেল
তো লঞ্চের মধ্যে ব্যবসায়ের কিন্তু অভাব নাই, বিভিন্ন জন বিভিন্ন ধরনের ব্যবসা করে। তো দেখেন ওই লঞ্চ দুটি কিন্তু কিছুটা কাছে আসছে, তো আবারও দেখাবো যখন আরো কাছে আসবে।
বন্ধুরা, কত সুন্দরভাবে
লঞ্চ দুটি কিন্তু অনেক দূরে।
ওরা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, তো আমরা যাচ্ছি বরিশালের উদ্দেশ্যে।
তো আমার এক ভাই আছেন এখানে, বরিশালে যাচ্ছেন। বরিশালে বাড়ি আপনার?
হ্যাঁ, বরিশাল।
কোথায়?
বরিশাল গৌরনদী থানা।
গৌরনদী থানা। গৌরনদী, তাহলে তো আমি পাশেই যাচ্ছি মনে হয়। আমার বাড়ি আছে সাতক্ষীরা, আমি যাচ্ছি হচ্ছে বাবুগঞ্জ।
আপনার কোথায়?
পাশে না?
হ্যাঁ, পাশে।
পাশে না? তো ধন্যবাদ ভাই। তো তবে বন্ধুরা, যে লঞ্চ দুটি আপনারা দেখছিলেন সেই লঞ্চ দুটি কিন্তু এই কাছে এসেছে, পরবর্তীতে আবার দেখাবো যদি সাথে আসে কাছে। তো বরিশাল লঞ্চের সারেং যেখানে বসে সারেংয়ের সাথে একটু কথা বলে আসি, চলুন যাওয়া যাক। ওই যে সারেংকে দেখছেন আপনারা, এটা হচ্ছে সারেংয়ের ঘুমানোর জায়গা। কয়জন করে সারেং থাকেন আমি তাও আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই সাথে থাকবেন শেষ পর্যন্ত। পরবর্তী এমন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন ফলো দিয়ে সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো সামনের যে দৃশ্যটা আপনারা দেখছেন, আমাকে কিন্তু দেখা যাচ্ছে গ্লাসে অলরেডি। তো সারেংয়ের সাথে কথা বলা যাক, দেখা যাক কি বলেন উনি। তো বন্ধুরা, এতক্ষণ যে লঞ্চটি দেখলেন, এত বড় একটি লঞ্চ যিনি পরিচালনা করেন মানে চালক, উনি আমার সাথেই দাঁড়ানো, মানে পিছনে আমি ভেতরে যাচ্ছি, যাইতে পারছি না, আমার পায়ে শুজ আছে যার কারণে। তো আমি আমি আসলে ওনার কাছে জিজ্ঞাসা করতে চাচ্ছি, এত বড় একটি লঞ্চ আর এই যে কতজন যাত্রী নেওয়া হয় এই এতে?
যাত্রী দাঁড়ানোর ক্ষমতা হলো নয়শো পঁচানব্বই।
নয়শো পঁচানব্বই। তাই ঈদের সময় একটু বেশি হয় নাকি?
কিছুটা বেশি হয়, কিছুটা বেশি হয় ঈদের সময় একটু বেশি।
ঈদের সময় একটু বেশি হয়। তো এত বড় একটি লঞ্চ আপনি চালান, আপনার উপরে দেখা যাচ্ছে আল্লাহ এত বড় একটি দায়িত্ব দিয়েছেন, তো আপনি আসলে সবসময় সজাগ তো থাকেন নাকি?
হ্যাঁ, আমরা যখন চালু অবস্থায় জাগনা থাকতে হয়।
তো কয়জন সারেং আছেন আপনারা?
আমরা সর্বমোট চারজন।
চারজন। চারজন একসাথে কি কন্ট্রোল করেন?
না, দুইজন করে, দুইজন করে কন্ট্রোল করি।
দুইজন করে কন্ট্রোল করেন? আচ্ছা, তো
আর হুইল তো ঘুরাই না এখন, তো হুইল না, এখন হলো অটো হাইড্রোলিক, এই যে রিমোট, এটা এটা ব্যবহার হয় না এখন।
অটো না হাইড্রোলিক? এটা হচ্ছে হাইড্রোলিক। এই এখন আর চাকা ঘোরানো লাগে না, এইটা দিয়েই আর কি ঘোরান, তাই তো?
এখন এই রিমোট, রিমোট দিয়ে ঘুরে হাইড্রোলিক।
এই রিমোট, হ্যাঁ
একুশ সেন্টার আছে, বিএসএফ আছে, জিপিএস আছে, আর রাডার আছে, সব কিছু আছে, সব আছে।
সব আছে না? তো যখন ঝড় বাতাস এগুলার কবলে পড়েন তখন কেমনে কি করেন?
তখন তো নিয়ন্ত্রণ ওই যেভাবে যেদিক থেকে বাতাসটা আসে তখন ওই তার মুখোমুখি ওইভাবে চালিয়ে রাখতে হয় ওর মুখ।
তাই তো আপনাদের আসলে এমনি কোনো ট্রেনিং করানো আছে না এর থেকে শিখা, এখান থেকে শিখাই করা?
অবশ্য না, প্রথম তো ট্রেনিং অবশ্যই আছে, কারণ পরীক্ষা দিতে হয়, পাস করতে হয়, তারপর মাস্টার হয়। আর সহকারী যেটা আছে সুকানি বলে আর কি, এটা তো প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল কাজ জানা আছে। এটাই।
তো ওনারা ঘুমাচ্ছেন এখন না?
এখন ঘুমাচ্ছে দুইজন করে ডিউটিতে, আমার ডিউটি চলে এখন, দুইজন ঘুমাচ্ছে।
লঞ্চটা ছাড়বে কয়টায় আজকে?
আমাদের টাইম হলো সাড়ে আটটা
সাড়ে আটটা।
রাত।
তো ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, এতক্ষণ যার সাথে কথা বললাম উনি আর কি, উনি সহ আরো তিনজন, মানে মোট চারজন ওনারা এই লঞ্চটা কন্ট্রোলে রাখেন। তো আসলে ওনাদের জন্য দোয়া করবেন, এই নদীর মধ্যে ওনারা থাকেন, এই হাজার হাজার মানুষের প্রাণ তাদের এতেই থাকেন, আল্লাহরাতেই হায়াত নদীর ইয়ে আছে আল্লাহ। তো এরা যারা চালক থাকেন তাদের খুব খেয়াল করে তারপর চালাইতে হয়। তো ওনাদের জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।